নমস্কার, কেমন আছো তোমরা সবাই? উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকাল ওই সাড়ে নটা মতো বাজে, আমার তো রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে। আর এখানে দেখো মা বসে আছে, আর এখানে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, এবার বেরোবে। তো আমি এবার এই তো টিফিন টিফিন সমস্ত কিছু এই তো টেবিলের মধ্যে রেখে দিয়েছি, সব গুছিয়ে রেডি করে রান্নাবান্নাও আমার হয়ে গিয়েছে। তোমাদের দেখাচ্ছি কি রান্নাবান্না হলো না হলো। আর আজ তো মায়ের একাদশী, মানে আমার শাশুড়ি মায়ের আর কি, তো তার জন্য তো তরকারি করেছি সকালে, মায়ের জন্য তরকারিটা করে নিয়ে তারপর আমাদের রান্নাবান্না চাপিয়েছি আর কি। তো একটু বেলা হয়ে গিয়েছে, কিছু করার নেই। এবার মায়ের যদি না তরকারিটা করে নিই মায়ের জন্য, তো তাহলে কি হবে বলো তো, এবার এই সমস্ত মাজা ধোয়া করে রান্নাঘর টান্নাঘর গ্যাস ট্যাস মুছে মানে সমস্ত কিছু করতে অনেক দেরি হয়ে যাবে। তো তার জন্য আগে মায়ের তরকারিটা করে নিয়েছি, তো তারপর আর কি আমাদের রান্নাবান্না করলাম। চলো এবার মাকে খেতে দিয়ে দিই। আর ছেলেটা গেছে পড়তে, ও এখন উৎসব এখনো বাড়ি আসেনি, ওর আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে যাবে, কারণ স্যার ওই সাড়ে আটটা থেকে পড়াচ্ছেন তো। তো ও আর কিছু খেয়ে যায়নি, ও আসলেই মুড়ি টুড়ি খাবে, ও খেয়ে কোথাও যেতে চায় না সকালবেলা। তো চলো তোমাদের কি রান্নাবান্না হলো না হলো একটু দেখিয়ে দিই। আর মা বাইরে বসে বসে ঠাকুরের বাসন মাজছে। কিন্তু দেখো রান্নাবান্না সব হয়ে গেছে আমার, সমস্ত সব পড়ে আছে, শুধুমাত্র কড়াতে একটুখানি ওই কালকের মুসুরির ডাল আছে আর কি, ওটা একটু ফুটিয়ে নিলাম, ওটা আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো। মাকেও দেবো না, ছেলেকেও দেবো না, কারণ ওটা তো বাসি জিনিস, আর মাকে বেশি দেওয়াই যাবে না, কারণ মায়ের শরীর এমনিই অসুস্থ, আর শাশুড়ি মায়ের তো একাদশী তো খাওয়ার প্রশ্নই আসে না। আর মায়ের শরীর অসুস্থ, মা বলছে আমাকে একটু দিস, না বাসি জিনিস খেতে হবে না, বাসি জিনিস আমিই খেয়ে নেবো, অসুবিধা কিছু নেই। আর আমাদের বাসি জিনিস তো আমিই খাই, আর তো কেউ খায় না, আর ছেলে তো খাবেই না। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিই কি রান্না বান্না হলো না হলো। আর এই তো ভাত আজকে একবারে করে নিয়েছি, ভাতটা এবার একটা ডেস্কির মধ্যে বেড়ে রেখে দেবো। মা বললো ভাত একবারে করে নে, কারণ ভাতটা তো সেই দুবার করে করবি, আর মা যেহেতু শাশুড়ি মা খাবে না তো অসুবিধা কিছু নেই। আর এখানে দেখো বেগুন ভাজা আর করলা ভাজা করেছি, কারণ আমার মায়ের একটু অ্যালার্জির সমস্যা আছে, মা বেগুন ভাজা খায় না, তো মায়ের জন্য করলা ভাজা। আর করেছি এই তো ফুলকপি দিয়ে মাছের ঝোল, মাছগুলো দেখা যাচ্ছে না, নিচের দিকে আছে, তো ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি। আর এটা করেছি রাঙা আলুর টক মায়ের জন্য আর আমার জন্য। তো এই হচ্ছে আজকের রান্না। আর শাশুড়ি মায়ের জন্য তরকারি করেছি, বা তোমাদের দাদাভাই ফল টল নিয়ে এসেছে, কলা টলা এই সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এই দেখো কড়াইতে আছে ডালটা, এবার ডালটা ঢেলে নেব। আর মায়ের, ছেলের, তোমাদের দাদাভাইয়ের সবার জন্য করেছে এই তো আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ, এই দিয়েই ওরা আজকে মুড়ি খাবে আর কি। তো চলো এবার আস্তে আস্তে করে জিনিসপত্রগুলো নামিয়ে। আর মাকে বলছি যে এখন মুড়ি খেয়ে নিতে, কিন্তু মা বলছে যে এখন মুড়ি খাবে না, কারণ মা বলছে ছেলেটা আসুক পরে তারপর মুড়ি খাবে। কিন্তু বা ছেলের তো আসতে এগারোটা বেজে যাবে, দেখা যাক, তার আগেই দিয়ে দেবো মাকে মুড়ি। আর তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে, ও এবার বেরিয়ে যাবে। এদিকে দেখো মা ওই তো ঠাকুরের বাসন সমস্ত সব মেজেছে, মেজে এই তো ধোয়াধুয়ি করছে, মাও এবার মুড়ি খাবে। আর এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, সাবধানে যেও, মন দিয়ে কাজ করো। আমি আবার এরকমটা বলে দিই তোমাদের দাদাভাইকে, মন দিয়ে কাজ করো। আমার ছেলে থাকলে বলতো যে বাপি তুমি তাহলে পাঁচটার মধ্যে চলে আসবে, কিন্তু পাশে একজনদের ধান ঝাড়া হচ্ছে, তো তার জন্য তো বস্তা আটকে রেখে দিয়েছে। ওদিকে মানুষজন যায় তো রাস্তা দিয়ে, গায়ে লাগবে মানুষের, তাই না? তো তার জন্য বস্তা দিয়ে আটকে দিয়েছে। এবছরেই করেছে, না হলে প্রত্যেকবারে এই রাস্তাটা পুরো জ্যাম করে দেয়, যেন যাওয়াই যায় না ধান ঝাড়লে তিন দিন চার দিন। আর ওই দেখো কাকিমা আসছে।
রাস্তায় যেতে পারছে না, হেন্ডে ওখানে ধান ঝাড়ছে, যাও না।
কোথায় কোথায় যাচ্ছেন আপনি? কোথায় যাচ্ছেন? ধান ঝাড়তে যাবো। কোথায় যাচ্ছেন?
হয়তো মাঠে যাবো একবার শাক আনতে।
ও যান। এখন সময় হচ্ছে তিনটে বাজতে ওই দুই মিনিট মতো বাকি আছে। তো এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসন মানে থালা বাসন মেজে আর কি টেবিল টেবিল মুছে নিয়ে আর করে তারপরে এবার ওপরের দিকে যাব। মা চলে গেছে, ছেলেও চলে গেছে, সবাই ওপরেই আছে। তো এবার আমি কাজ সেরে নিয়ে যাব, আর মায়ের মোবাইলটা নিয়ে যাই, আমার মায়ের। তো মা বলছে যে একবার ওই আমার কাকার মেয়েকে ফোন করবে আর কি। কাকার মেয়ে তো বাড়িতেই থাকে, তো তার জন্য ওকে একবার ফোন করবে। ওর বাচ্চাটা আছে তো, ওর বাচ্চাটা আমার মায়ের কাছেই বেশি থাকতো, এই বছর দুই মতো বয়স আর কি, দু বছর আড়াই বছর, তো আমার মায়ের কাছেই বেশি থাকতো। তো আমার মায়ের ওর জন্য ভীষণ মন কেমন করছে, মানে মনটা খারাপ লাগছে আর কি, বলছে ছেলেটাকে দেখি না, কতদিন কদিন হয়ে গেল ছেলেটাকে দেখি না। তো তার জন্য আমার মা ওই বোনের ছেলেকে ফোন করবে। আমাকে বলছে যে ভিডিও কল কর বোনের ফোনে, কাকার মেয়ে বোনই আমাদের, তাই না? তো আমরা এক মায়ের পেটের মানে বোনের মতোই বড় হয়েছি আর কি একসঙ্গে। তো মা বলছে ভিডিও কল কর, কিন্তু আজকে কী হয়েছে বলো তো, আমার ভিডিও আপলোড করতে গিয়ে নেট চলে গেছে, নেট শেষ হয়ে গেছে, তো তার জন্য আর ভিডিও কল করছি না। একটুখানি নেট আছে, আবার ছেলে পড়াশোনা করবে, নাহলে তো রাগারাগি করবে ছেলে, এমনিই বলবে, বলছে যে তুমি ভিডিও আপলোড করো কেন আমার ইয়ে থেকে, বাপির ওয়াইফাই থেকে, মানে বাপি ওর বাপির নেট থেকে করে করতে বলে। তো যাই হোক, নেট সেরকমভাবে নেই, তো তার জন্য আর কি ইয়েতে এমনি কল করবে মায়ের ফোন থেকে। তো চলো, তোমাদের দাদাভাই এনেছে কুল, দুটো কুল নিয়ে যাই। তোমার ছেলে আবার খাবে না, তো আমি আর মা খাবো।
আর কি মিষ্টি গো ফুলগুলো, কি ভালো, ওই জন্য নিয়ে যাচ্ছি। এই যে, তো চলো এবার উপরের দিকে যাই। সব গেট টেট দেওয়া আছে, জলের বোতল নিয়ে গেছে মা। যতদিন মানে রোদ্দুরে বসার দরকার হবে ছাদেই সবাই থাকবে। আর আমি কি করি বলো তো, আমি রোদ্দুরে বসার দরকার না হলেও মানে খুব বৈশাখী জ্যৈষ্ঠ মাসে গরমটা না না পড়া অবধি আর কি আমি আমার ওপরের ঘরটাতেই থাকি। খুব গরমটা পড়লে তখন আর টিকা যায় না, তখন আর থাকা যায় না। এই তো মা এখানে শুয়ে পড়েছে অলরেডি, আর শাশুড়ি মা ওই যে পিছনে দেখো মা বসে আছে। তো চলো এবার ফুলগুলো ধুয়ে নিই, ধুয়ে মাকে কটা দিই, দুটো দিই, আমি দুটো খাই, ওর ছেলে তো খাবে না। তো খাওয়া দাওয়া করে এসে ছাদে আমি আর মা বসেছিলাম, আর ছেলে পড়াশোনা করছিল, আর এদিকে তো শাশুড়ি মা বসেছিল। তো শাশুড়ি মা সাড়ে তিনটে নাগাদ নিচে নেমে গেছে। তো এবার এখন ওই পৌনে চারটে মতো বাজে। তো মা বারবার বলেই যাচ্ছে জামা কাপড়গুলো তুলে দে, আর শুকাবে না, জামা কাপড়গুলো তুলে দে, আর শুকাবে না। তো সেই কারণে জামা কাপড়গুলো দেখো না তুলে নিচ্ছি, নাহলে আর একটু থাকলে ভালো হতো। তো যাই হোক, আজকে তো আর শুকাবে না, তো ঘরে মানে ঘরের মধ্যে দিয়েই দিই আর কি, তারের মধ্যে। তো সেই কারণে ঘরের মধ্যে সব দিয়ে দিচ্ছি আর কি। তো মাও আছে, মানে ছিল আর কি, এখন নিচে চলে গেছে। তো ছেলেও পড়াশোনা করছে এই ঘরটাতে। তো এবার গিয়ে মাকে চুল টুলগুলো বেঁধে দেবো, তারপরে আজকে একাদশী, মাকে একটু আলতা পরিয়ে দেবো, একটু সিঁদুর পরিয়ে দেবো। তো এরকম একটার পর একটা কাজ চলতেই থাকবে। আর দেখো না সকালের দিকে এত ব্যস্ত থাকছি যে তোমাদের সামনে একটু আসবো বা একটু ক্যামেরা বসিয়ে কোনো কাজকর্ম করব সেটা পারছিই না। মনে হচ্ছে দুটো মিনিট নষ্টও যদি হয় তখন দুটো মিনিটে একটু কাজ এগিয়ে যাবে, তাই না বলো? শাশুড়ি মায়েরও তো বয়স হয়েছে, ওনারও সব কিছু করে দেওয়া, তারপরে আবার মায়ের শরীর অসুস্থ, মাকে নিয়ে এসেছি, মায়ের সব কিছু করে দেওয়া, এইগুলো তো এবার সবটাই তো আমি একলা মানুষের ওপর। সংসারের কাজকর্ম আছে, ছেলের পড়াশোনা, ছেলের টাইম বাই টাইম মানে দেওয়া, ও পড়তে যাবে বিভিন্ন জায়গায়, সেই সমস্ত সব কিছু করা, কাচা ধোয়া, সমস্ত এ টু জেড আমার ওপরেই তো নির্ভর করে এই সংসারটা দাঁড়িয়ে আছে। তোমাদের দাদা ভাইয়ের কাজে যাওয়া, ও টিফিন তৈরি করা, ও টাইমের ভাত দেওয়া, সব কিছু একলা হাতে সামলানো। তো তার জন্যই না মানে ক্যামেরা যে সেট করব সেটা সেটা করতেই পারছি না। তো যাই হোক, কী আর করা যাবে, মাকে সুস্থ করে বাড়ি পাঠাতে পারলে আমারও শান্তি, তাই না বলো? অসুস্থ মানুষ কতদিন আর আমিই বা রেখে দিতে পারবো, সুস্থ করে যত তাড়াতাড়ি বাড়ি পাঠিয়ে দেওয়া যায়। বাবারও তো ওখানে খাওয়া দাওয়ার অসুবিধা। তো যাই হোক, ওসব ভাবনা চিন্তা করে লাভ নেই, মাকেও চিন্তা দিয়ে লাভ নেই। তো মাও মানে ভালোই থাক, মনের আনন্দে থাক, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাই না? তো মাকে এবার আলতাটা পরিয়ে দিচ্ছি বিকেলবেলা। তো সিঁদুরটা মা নিজেই পরেছে একা একা, আমি যখন ঝাঁট টাট দিচ্ছিলাম তো আলতাটা এবার পরিয়ে দিচ্ছি। আর মা তাই বলছে যে আজকে একাদশী, একটু আমাকে আলতা পরিয়ে দিবি, দুপুর থেকেই বলছে, কিন্তু দুপুরবেলা কি আর হয় বলো? তো এখন বিকেলবেলা পরিয়ে দিচ্ছি। তো মাকে পরিয়ে দেবো, তারপরে আমি আমিও একটু পরে নেবো আলতা। তো আমিও পরি একাদশীতে আলতা, কিন্তু এই শীতকাল পরে না পাটা ভীষণ ফেটে যায় গো, তার জন্য না আলতা, আর আলতার মধ্যে তো একটা জিনিস থাকে যেটা খুব মানে পা তাড়াতাড়ি ফেটে যায়, তো তার জন্য না শীতকালে খুব একটা পরি না আলতা। তো মা যখন বলছে তাহলে পরবো, এই হচ্ছে ব্যাপার। তো মাকে ঝটপট পরিয়ে দিই, তারপরে আমি পরে নেব। আর এখন সন্ধ্যাবেলা চা মুড়ি নিয়ে সব বসে পড়েছি, মা, আমি, তোমাদের দাদাভাই এসে এখনও ড্রেস চেঞ্জ করেনি, ড্রেস চেঞ্জ করছে আর করবে আর কি। তো এদিকে বসে পড়েছি। তো মায়ের সেই এক কথা, বাড়ি যাব আর বাড়ি যাব। তো এই তো বসে আছে। আর তোমাদের দাদাভাই এবার মাকে বোঝাতে আরম্ভ করেছে যে আপনি বাড়ি যাবেন, আপনাকে নিয়ে গিয়ে বাবা কী করবে, সেই একই কথা বোঝাচ্ছে। আর দেখো না তোমাদের দাদাভাইয়ের একটু রাগ মতো হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে আটটা কুড়ি, আজকে অনেকটাই রাত হয়ে গেল। তো চাটা খেয়ে গল্প গুজব করা হচ্ছিল। তো এখন রান্নাঘরে চলে এসেছি, তরকারি করছি আর কি। তো আজকে তরকারি করছি ডিম আলু দিয়ে, একটু এই কষা কষা মতো তরকারি করবো আর কি। তো চাপিয়েও দিয়েছি, তরকারিটা ফুটছে, তো তোমাদের দেখাচ্ছি। আর করবো রুটি। আবার দেখো না বাবুকে আবার মা পয়সা দিয়েছে জানো, টাকা দিয়েছে মিষ্টি আনবার জন্য। তো সেই কারণে আবার বাবু, এবার আমি তো জানি না, ছেলে যাওয়ার সময় আর কি বলছে পড়তে গেছে ও স্যারের কাছে গোপীনাথপুরে। তো যাওয়ার সময় বলছে যে মা দিদা আমাকে পয়সা দিয়েছে এরকম মিষ্টি আনার জন্য। কেন নিলি তো আবার তুই দিদার থেকে পয়সা, দিদার এখন অনেক পয়সা খরচা হচ্ছে, শরীর ভালো নয় দিদার। তো তার জন্য আবার আমি একটু বকাবকি করলাম, বললো তাহলে তুমি তুমি দিয়ে দাও। তারপর মা আবার নিতেই চাইলো না জোর করে, ঠিক আছে অসুবিধা কিছু নেই, আমি অন্য দিক থেকে মাকে দিয়ে ম্যানেজ করে দেবো, তাই না? তো এখন ওই ডিমের একটু তরকারি করছি আর কি, রুটি করব। তো দেখাচ্ছি তোমাদের। এই দেখো ডিম আলুর তরকারি অলরেডি ফুটছে। তো এর একটু ঝোলটা মরবে, একটু কষা কষা মতো করবো, খুব একটা ঝোল ঝোল রাখবো না, একটু ভালোভাবে তরকারিটা ফুটুক। আমি তখন আটাটা মাখতে থাকি, অনেকটাই রাত হয়ে গেছে।
এই তো খাবার দাবার এখানে রেডি আছে, ডিম আলুর তরকারি, আর এখানে তো রুটি আছে, আর এখানে আছে সকালে বেগুন ভাজা করেছিলাম তো কিছুটা বেগুন ভাজা আছে। খাবার দাবার রেডি। আর এদিকে মা বসে আছে, এদিকে তোমাদের দাদাভাই বসে আছে। তো খাবার দাবার তো রেডি হয়ে গেছে আমার। তো এখনও ছেলে আসেনি, ছেলে পড়তে গেছে, তো পড়ে আসুক। এই তো মা আর তোমাদের দাদাভাই বসে বসে গল্প করছে, ওরাও একটু গল্প করুক। তো আমি এবার আমার ভিডিও এডিটের কাজ করব। এখন ছেলে আসতে একটু দেরি আছে, এই তো নটা দশ মতো হচ্ছে, তো ছেলের আস্তে আস্তে সাড়ে নটার উপর হয়ে যাবে। তো আসলে খাওয়া দাওয়া করবো। আবার কালকে আছে রবিবার, কিন্তু রবিবারে ছেলের আর ক্লাস থাকছে না ওখানে, মানে যে পাথফাইন্ডারে পড়ে আর কি, তো ওখানে ক্লাস থাকছে না বলে ও এখন তো মাধ্যমিক পরীক্ষাতে এসেই গেল প্রায়, তো সেই জন্য বাড়িতেই পড়াশোনা করছে। তার কারণে আর ভোরবেলা ওঠা হচ্ছে না। কিন্তু ভোরবেলা ওঠা আমার অভ্যাস হয়ে গেছে, আমার ভোরবেলা ঘুম ভেঙে যায়, আমি ঘুমাতে পারি না ভোরবেলা। ওই যে সাড়ে চারটের দিকে তোমাদের দাদাভাই হাঁটতে যায়, অ্যালার্ম দেওয়া দেওয়া থাকে তো, তো ওই অ্যালার্মটা মানে বাজলেই ওই যে ঘুম ভেঙে গেল ব্যাস। এবার আমি আর না এখন হাঁটতে যাচ্ছি না, কারণ কী বলতো, এই তো মাকে নিয়ে এসেছি, এবার একটা রুগী মানুষের পিছনে না সারাদিন প্রচুর খাটুনি থাকে গো, তার জন্য আমি না আর হাঁটতে যেতে পারছি না, আর ভালোও লাগছে না। ভোরবেলা যদি হাঁটতে যাই না, শরীরটা এসে সারাদিন যেন কীরকম ক্লান্ত টায়ার্ড লাগে, ভালো লাগে না, তো তার জন্য আর যাচ্ছি না। ওই ভোরবেলার দিকে একটু ঘুমটা ভেঙে যায়, তারপরে এদিক ওদিক করতে থাকি, করে একটু ওই পাঁচটা দশ পনেরোর দিকে উঠে পড়ি আর কি, বেশিরভাগ দিন এরকমটাই করি আর কি, বা সাড়ে পাঁচটা বাজলে উঠি, এরকমটাই চলতে থাকে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার।